আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি অনেক অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে জুম্মার দিন, আজকে মসজিদে যাব। মরুভূমির পথ পাড়ি দিয়ে অনেক দূরে যেতে হবে মসজিদে। মসজিদ কিন্তু কাছে নেই, ঠিক আছে? তো আসুন আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। যাদের হাতে সময় আছে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখা শুরু করে দিন, কেননা আমরা প্রবাসের মাটিতে মরুভূমিতে, যেহেতু আমি মরুভূমিতে থাকি, এখানে আসলে আমি 10 জনের মতো না, আমি একেবারেই ভিন্ন, কেননা আমি যেহেতু মরুভূমিতে থাকি। তো অলরেডি দেখতে পারতেছেন আমার কাছ থেকেই মাত্র আইসি, সব কিছু এলোমেলো করে রাখা হয়েছে। আর এখন এগুলা কিন্তু গোছানোর এত বেশি টাইম নেই, কেননা মসজিদে যাইতে হবে, তাই না? এই কারণে ওয়েট ওয়েট। আর এটা হচ্ছে আমার একটা ছোট একটা চাদর, গামছার মতো ব্যবহার করি এটাকে। তো এটা এখন মাথায় দিচ্ছি এই কারণে, মাথায় দিচ্ছি এই কারণে কেননা বাইরে প্রচুর পরিমাণে রোদ, রোদ রোদ যদি আমার মাথায় পড়ে আমার মাথা কামড়ায়, ঠিক আছে? তো এই কারণে এটাকে মাথায় দিচ্ছি, মাথার উপরে দিয়ে যাব এখন। তাহলে চলেন যাওয়া যাক। তো আমি বাইর হইতেছি, এই যে আমার বাইরে জুতো আছে, এই যে বাইরে প্রচুর পরিমাণে রোদ। হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বাইরে রোদ, এমনকি বালু উঠতেছে প্রচুর পরিমাণে, কেননা বাতাস, মরুভূমিতে সবসময় বাতাস থাকে। একটা জিনিস দেখবেন, সবসময় বাতাস থাকে মরুভূমিতে। যাওয়ার আগে আমার গানামগুলাকে একটু সামনের ভিতর নিয়ে এলাম।
তো আমি মসজিদে যাওয়ার আগে আমার দুম্বাগুলো কিন্তু বাইরে রয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলাকে কিন্তু আমি একটা ঘরের ভিতরে আটকিয়ে দিয়ে যাব। ঘরের ভিতরে যদি ঢুকিয়ে দিয়ে যায় তাহলে আমার আসতে একটু দেরি হলে কোনো সমস্যা নেই, কেননা মরুভূমির জায়গা অনেক বিশাল, এরা কিন্তু দৌড়াদৌড়ি করতে পারে। সেজন্য আমি এদেরকে কিন্তু একটি ঘরের ভিতরে রেখে যাচ্ছি।
তো এখানে রয়েছে আমার মরুভূমির যাওয়া জাতের মানে যাওয়া আসা করার গাড়ি, ঠিক আছে? এই যে ছাগল চড়াই লাঠিটা এখনো সাইকেলের উপরে আছে, এটা এখানে এখন ফেলে দিছি, আসলে আবার খুঁজে নেব। আর এখানে পানি রয়েছে সাইকেলের উপরে, পানি থাক, যদি পথে পিপাসা লাগে একটু পানি খাবো, কেননা মরুভূমির পথ দিয়ে সাইকেল চালায় যাইতে হবে। এই যে আমি আগে উঠি, সাইকেলের উপরে উঠি আগে। বিসমিল্লাহ বিসমিল্লাহ। সাইকেল অনেক পুরাতন জমানার সাইকেল, অনেক আগের সাইকেল এটা। এই স্টার্ট করলাম, এই বিসমিল্লাহ।
আমি কিন্তু সাইকেল চালা যাইতেছি এখন মরুভূমির উপরে। আমি এখন সাইকেলের উপরে, ঠিক আছে, মরুভূমি দিয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে মরুভূমির রাস্তা, পুরাটা মরুভূমি দিয়ে যাইতে হচ্ছে। এখন এদিকে ঢুকে যাবো। এটা হচ্ছে একেবারে কঙ্করের রাস্তা, কণা পিছিয়ে রাখছে রাস্তার উপরে। আমার সাইকেল শুধু ধাক্কাইতে আছে। আর এটা হচ্ছে ব্রিক ফিল, এই যে ব্রিক ফিলের হাতলা সব টালা রাখছে, হাতলা মানে এটা সব টালা রাখছে। এটা হচ্ছে ব্রিক ফিল। এই যে সামনে কালা রোড আছে, তবে আমি মরুভূমি দিয়ে যাব, কারণ আমি আমার বন্ধুর বাসায় যাব। বন্ধুর বাসা থেকে সাইকেলটা ওখানে রাখবো, এরপরে বন্ধুকে নিয়ে যাবো।
তো ভিউয়ার্স, আমি কিন্তু মেন রোডের উপরে চলে আসছি। এখন আমি মেন রোডের নিচ দিয়ে হেঁটে যাইতেছি। আমার সাইকেলটা কিন্তু ওই বন্ধুর বাসায় রেখে আসছি। এখন আমি কিন্তু একেবারে মেন রোডের নিচে হাঁটতেছি, কেননা বিশাল বড় রোড আর নিচে প্রচুর পরিমাণে জায়গা। আর এই যে আশপাশে সব মরুভূমি দেখতে পারতেছেন আপনারা, এই যে সব মরুভূমি, ঠিক আছে। আর সাইডে সাইডে কিছু গাছ আছে অনেক সুন্দর একেবারে। এই যে আমার বন্ধুরা হাঁটতেছে আর আমিও হাঁটতেছি। তো আমি কিন্তু মেন রোডে উঠে গেছি, আর মসজিদ সামনে, এখানে ভিডিও করার নিয়ম নেই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।